ড্রাইভার পদে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে আজকের আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখা চেষ্টা করবেন। তার আগে একটা কথা বলে রাখি, স্বল্প সময় সেরা প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই গাড়ির চালক জব রিভিউ এই বইটি পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র 40 টাকা। পিডিএফটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। এবার আসি কি কি পড়বেন। বাংলা জন্য সন্ধি, বিপরীত শব্দ, সমাস, এককথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, অনুচ্ছেদ। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, fill in the gaps এর মধ্যে preposition, article, right form of verb এবং প্যারাগ্রাফ। সাধারণ জ্ঞানের জন্য বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, বঙ্গবন্ধু, ভাষা আন্দোলন এবং বাংলাদেশের স্বাধীনতা। এছাড়াও ড্রাইভিং রিলেটেড যে প্রশ্নগুলো এই বইটাতে দেওয়া আছে ভালো করে পড়ে নেবেন। গণিতের জন্য নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত বইটি যদি পারেন সংগ্রহ করে পড়বেন, অথবা এই বইতে গণিত যা দেওয়া আছে টোটালি ভালোভাবে করে নিতে পারেন। এইবার আসি যে প্রশ্ন কেমন হয়। বিগত সালের একটি প্রশ্ন দেখাই দিচ্ছি। প্রশ্ন যেমন সংক্ষিপ্ত উত্তর লেখুন, বাংলাদেশের জাতীয় কবির নাম কি? কাজী নজরুল ইসলাম। তাহলে আমরা কিন্তু পারবো এই বইটার পিডিএফ যদি পড়ি। বাংলা সনের মাস কতটি? 12টি। প্রশ্ন কিন্তু একদম সিম্পল, যেটা আমরা সাধারণভাবে পড়ে গেলে অবশ্যই কমন পাবো। শীতকালে 2 মাসের নাম কি? বাংলা বর্ণমালা কত প্রকার? বিপরীত শব্দগুলো লিখুন, রাত, দিন, বাম, ডান, উঁচু, নিচু। তাহলে বিপরীত শব্দ থেকে প্রশ্ন আসে, পড়তে হবে। বাংলা অর্থ লিখুন। এই যে প্রশ্ন, সিম্পল প্রশ্নগুলো কিন্তু আমরা পারবো। কার অর্থ গাড়ি, লাইট অর্থ আলো, এয়ার অর্থ বাতাস। জরুরি প্রয়োজনে 2 দিনের নৈমিত্তিক ছুটিতে সহকারী পরিচালক যানবাহনের নিকট আবেদনপত্র লিখুন। তাহলে আবেদনপত্র আমরা ঠিক এই স্টাইলে লিখে দিয়ে আসতে পারি যদি আবেদনপত্র আসে। এক কথা তারিখ দেব বরাবর, মহাপরিচালক যে অধিদপ্তর পরীক্ষা দিচ্ছে সেই অধিদপ্তরের নাম ঢাকা, বাংলাদেশ। এরপরে বিষয় 2 দিনের নৈমিত্তিক ছুটির জন্য আবেদনপত্র জনাব, আর বাকি অংশ যেভাবে ইচ্ছা এভাবে আমরা তুলে দিয়ে আসলেও হবে। আর কোনো বেশি পড়ার দরকার নেই আবেদনপত্রের জন্য। ইংরেজির জন্য write a appropriate plural number, তাহলে সিঙ্গুলার নাম্বার প্লুরাল নাম্বার থেকে প্রশ্ন আসবে। Boy boys, vegetable vegetables, ox oxen, class classes, tomato tomatoes. Write a opposite gender, gender লিখতে হবে uncle aunt, father mother, girls boy. Translate in English, ইংরেজি ট্রান্সলেশন থাকে, পড়তে হবে এই বইটা থেকে ভালোভাবে। আমার দেশকে ভালোবাসি, I love my country. আমি ফুটবল খেলি, I play football. একদম সিম্পল প্রশ্ন কিন্তু করে, যেগুলো আমরা পড়ে গেলে 100% কমন পাবো। গণিত অংশের সমাধান। গাড়ি প্রতি লিটার পেট্রোল 10 কিলোমিটার যায়, সড়ক পথে ঢাকা থেকে বরিশালের দূরত্ব 170 কিলোমিটার পথ যেতে কত লিটার পেট্রোল প্রয়োজন? 17 লিটার। ক্যালকুলেশন করলে 17 লিটার হবে। 5, 10, 15 এবং 10 সংখ্যাগুলোর গড় কত? 10 হবে উত্তর গড় করলে। আর গাড়ির চালক বিষয়ে যে প্রশ্নগুলো আসবে সেগুলো একদম সিম্পল প্রশ্ন আসবে, যেগুলো আমরা চাইলে 100% পারবো। এই বইটা থেকে যদি পিডিএফটা পড়ি 100% পারবো। তো সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।